ইউভিকা, ও ইউভিকা, আজকে তুমি কি রান্না করছো? আমাকে একটু দেখাও। কি কি কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাড়ি যাচ্ছে, গাড়ি যাচ্ছে। হ্যাঁ, আচ্ছা, আজকে কি রান্না করেছো একটু দেখাও, চট করে দেখাও। আরে কি রান্না করেছো? হ্যাঁ, আজকে কি রান্না করেছো? গিফট এনেছি, সব দেবো, আগে রান্নাগুলো আমাকে দাও, খেতে দাও, তাহলে দেবো, নইলে দেবো না। আজকে কি রান্না করেছো একটু দেখাও তো দেখি ইউভিকা। কি রান্না করেছো ইউভিকা? কি রান্না করেছো ইউভিকা? কি রান্না করেছো এটা? কি কি কি, এটা কি রান্না করেছো? বাবা, পটল ভাজা। আর এটা কি করেছো? দেখি দেখি দেখি, দেখাও দেখাও দেখাও, এটা কি রান্না করেছো? ও বাবা, এটা কি করেছো? ডিমের ঝাল, পটল ভাজা, আর কি আমরা চাটনি, আর এটা কি কুদরি আলু ভাজা। ইউভিকা, এত কিছু রান্না করেছো? হ্যাঁ বাবা, আজকে তো তোমাদের বাড়ি থেকে আমি আর যাচ্ছি না। ও ইউভিকা, আমাকে খেতে দেবে? একটু চা দাও। একটু চা দাও, একটু চা দাও, চা খেতে দাও, একটু চা দাও। এ নাও, এটাতে চা দাও। ও ইউভিকা, এ নাও, চা দাও, খেয়ে বাড়ি যাই। তোমার জন্য গিফট এনেছি, কিন্তু গিফট দেবো না। আমাকে খেতে না দিলে আমি গিফট দেবো না কিন্তু। ও ইউভিকা, আমাকে দেবে না খেতে? খিদে পেয়েছে তো, আমি দৌড়ে দৌড়ে চলে আসলাম তোমার বাড়িতে খেতে। না, একটু চা, হ্যাঁ একটু চা দাও, চা দাও। হ্যাঁ দেবো দেবো দেবো, তোমাকে গিফট দেবো, তুমি আমাকে খেতে দাও, তারপরে আমাকে একটু চা দাও। ভালো ইউভিকা, ভালো খেতে। না, আমাকে এটা চা দাও, আমাকে একটু চা দাও। বাবা, ব্যাগ ভর্তি বাজার। ইউভিকা, আমাকে একটু চা দেবে না? দাও দাও। ও তুমি খাবে? খাও খাও, তারপর আমাকে দেবে। হ্যাঁ ভালো। বাবা, কাপ কাপ চা খায় ইউভিকা, কাপ কাপ চা খায়। বন্ধুরাও চলে এসেছে, কত বাজার। দাও আমাকে একটু চা দাও। Thank you, thank you. তোমার চাটা খুব সুন্দর হয়েছে। তুমি তো ভালো চা করো, ওই জন্য তোমার বাইরে খেয়ে আসি না, তোমার কাছেই খাই। ভালো ভালো, চাটা খুব ভালো হয়েছে। আহ, সত্যিই তো খুব ভালো হয়েছে। বাবা সোনার বালাও পড়েছে তো। হ্যাঁ হ্যাঁ, সোনার বালাও পড়েছে। না, খুব সুন্দর হয়েছে। এই তোমার চা রেখে দিলাম, ঠিক আছে? আর এই যে ব্যাগ ভর্তি বাজারও তো, বাজারটা একটু দেখবো। ওই ইউভিকা, তোমার ওই যে আলুটা পড়েও গেল। হ্যাঁ, আলুটা পড়েও গেল, দেখছি। হ্যাঁ, এ নাও তোমার কাপ। বাবা, চিচিঙ্গা, আর কি রয়েছে? ঢেঁড়স, আবার কি কুদরি, বাবা কত কি। এখন তো সবজির দাম খুব, এত কিছু বাজার করেছো বাবা।
ও, তোমার কাপগুলো পড়ে যাচ্ছে। আচ্ছা, আমি তুলে দিতাম, তুমি এত কষ্ট করতে গেলে কেন? এই নাও, তোমার বাজারটা আমি তুলে দিলাম। হ্যাঁ, দাও আমাকে একটু খেতে দাও। রান্না কি করেছো? এই যে তোমার বাজার তুলে দিলাম, আমাকে একটু খেতে দাও। কি কি করেছো একটু খেতে দাও, দাও একটু, দাও একটু, একটু দাও, একটু পটল দাও, একটু খাই, একটু এই যে ডিমের ঝাল দাও খাই। ইউভিকা, ও ইউভিকা, একটু ডিমের ঝাল দাও না খাই। ও ইউভিকা, দেবে না? এটা কি করছো? ডিমের ঝাল দাও একটু খাই, পটল ভাজা দাও একটু, দাও। এইটা দাও, এটা খাবো না, ওটা খাবো না, ওটা খেতে, ও বাবা, এই যে পড়ে গেল তো তোমার ডিম। আচ্ছা ঠিক আছে, ওটা দিতে হবে না, ছেড়ে দাও, এটা দাও, এটা দাও, ওটা ছাড়ো ছাড়ো, পড়ে যাচ্ছে অত। হ্যাঁ দাও দাও দাও, thank you. বাবা আমাকে গোটা ডিম দিয়েছে, ইউভিকা কি ভালো, আমাকে পুরো গোটা ডিমটা দিয়ে দিয়েছে বাবা। নাম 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 নাম, খুব ভালো হয়েছে তো ডিমের ঝালটা, খুব সুন্দর হয়েছে। তবে একটা ডিম তো আমি খাবো না, বুঝেছো? আমি একটু খেয়েছি, তুমি একটু খাও, তোমার বন্ধুদের একটু দাও, ঠিক আছে? হ্যাঁ এ নাও। আচ্ছা ঠিক আছে, এবার আমাকে একটু পটল ভাজা দাও, পটল ভাজা দাও, এ নাও, একটু পটল ভাজা দাও, পটল ভাজা দাও খাই, একটু পটল ভাজা দাও। তোমার বন্ধুদের একটু দাও, তুমি একা খাবে? বন্ধুদের দেবে না? বন্ধুদের দেবে না? নাম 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 খাও তো, ওই বন্ধুদেরকে নাম নাম। হ্যাঁ খেয়েছি, খুব সুন্দর হয়েছে। পড়ে গেছে, শুয়ে পড়েছে, ঘুম পেয়েছে, ও ঘুম পেয়েছে। হ্যাঁ হ্যাঁ ঘুম পেয়েছিল, ঘুম পেয়েছিল। আচ্ছা ডিমের ঝালটা এবার তুমি খাচ্ছ বন্ধুদের খেয়ে? হ্যাঁ আচ্ছা আচ্ছা, খুব সুন্দর হয়েছে না? খুব সুন্দর হয়েছে তো। ঠিক আছে, আমাকে একটু চাটনি দাও, আমি একটু চাটনি খাই এবারে। একটু চাটনি দাও, একটু চাটনি দাও, একটু একটু চাটনি দাও, একটু আমরা চাটনি দাও খাই। বাবা কত চাটনি দিচ্ছে আমাকে। Thank you, thank you, thank you. আমার এতেই অনেক পেট ভরে যাবে, কত চাটনি দিয়েছে বাবা, বাটি বাটি চাটনি দিয়েছে, দেখতে পাচ্ছি না আমি। খুব সুন্দর হয়েছে তোমার চাটনিটা, আহ কি সুন্দর, আহ খুব ভালো হয়েছে। ঠিক আছে, তোমার রান্না বান্না সত্যি খুব সুন্দর হয়েছে। এ নাও, আমি তোমার সব গুছিয়ে গাছিয়ে দিয়ে গেলাম। হ্যাঁ সব দিয়ে গেলাম, আর তোমার জন্য একটা গিফট এনেছি, ঠিক আছে? হ্যাঁ আর কিছু খেতে দেবে না? পটল ভাজাটা দেবে না? ও ভালো ভালো ভালো, ও তাই, খুব টেস্ট। ও বাবা চাটনিটা খুব টেস্টি। ও তুমি তাই তাই, ও এত ভালো লেগেছে, ও বাবা।
আহা বাবা, খুব ভালো। হ্যাঁ, তাই এত সুন্দর খেতে। তুমি তো এমনি ভালো রান্না করো, আমি তো জানি। বাহ, খুব ভালো, খুব ভালো। ও আচ্ছা, ঠিক আছে, আমি এবার চলে যাবো, বুঝেছো? আর দেরি করবো না, ঠিক আছে? তোমার বন্ধুদেরও ঘুম পেয়েছে, রান্না বান্না সব ভালো হয়েছে, খুব সুন্দর রান্না বান্না হয়েছে। হ্যাঁ, আর তোমার বন্ধুরাও খেয়ে ঘুম পেয়ে গেছে, জন্য সব শুয়ে পড়েছে। এই নাও, তোমার জন্য কি এনেছি দেখো, দুটো পালস। এই দেখো, এই দেখো। ইউভিকা নেবে না? আমি কিন্তু টাটা দিতে হবে, না হলে দেবো না। ওই পড়ে গেল, না পড়ে গেলে আর খেতে নেই, না ফেলে দিতে হয়। ঠিক আছে, এই নাও, এই নাও, এই যে গিফটটা নিয়ে নাও, আমি বাড়ি চলে যাবো। টাটা দাও, নইলে কিন্তু দেবো না। এ নাও, তাড়াতাড়ি নাও, টাটা করো, নইলে কিন্তু ফেরত দিতে হবে। টাটা বলো, ওখানে রেখে দাও, ওই বাটির মধ্যে রাখো। হ্যাঁ, এই বাটিটায় রাখো। হ্যাঁ হ্যাঁ, এবার টাটা বলো, টাটা, টাটা বলো, টাটা, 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 টাটা। আবার বলো টাটা, নইলে কিন্তু টাটা, টাটা। খুব সুন্দর রান্না বান্না হয়েছে। হ্যাঁ, আবার কালকে আসবো, ঠিক আছে? তোমাদের কালকে আসবো। টাটা, চলে গেলাম। তুমি খুব ভালো মেয়ে, খুব ভালো রান্না করো। টাটা, টাটা, ইউভিকা, টাটা। ঠিক আছে, বাই।